নিয়ত টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হচ্ছিল, এই মুহূর্তে তার ভাটা পড়েছে, অর্থাৎ বর্ষাকাল, সকলেই জানেন। এই মুহূর্তে সেই ধরনের বিশেষ কোনো টুর্নামেন্ট হচ্ছে না, সকলেই জানেন। এখন থেকে সিজনটা শুরু হয় মিনি ফুটবলের, আর আবারও এখনই শেষ হয়। বিভিন্ন টিম নামধারী ব্রিগেডগুলো ইতিমধ্যেই তারা তাদের টিম প্রকাশিত করেছে টিম ওপেনিং, জার্সি ওপেনিং সেরেমনির মধ্য দিয়ে। আজ আবারও একবার নতুন করে নতুন একটি ব্রিগেড উদ্বোধন হচ্ছে। আমরা এই মুহূর্তে আছি মেছাদাতে, মেছাদা রামতারক সোনার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অবস্থান করছি আমরা। লাইভ অন এক্সক্লুসিভ খেলার প্রতিবেদন পেজ থেকে এই মুহূর্তে যারা লাইভ সম্প্রচার দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই লাইভ সম্প্রচারগুলো নিজেদের ফেসবুকে শেয়ার করার জন্য। এই মুহূর্তে টিম কর্মকর্তা সহ বিভিন্ন প্লেয়ারগুলো রয়েছে সামনে, পরে ডেফিনেশন বলছি, তার আগে বলি বিভিন্ন ব্রিগেডগুলো এখন থেকে শুরু হয়, এখনই শেষ হয়, প্রতিনিয়ত ব্রিগেডগুলো শুরু হচ্ছে। আজ আবারও বাংলার বিভিন্ন প্রান্ত থেকে তরুণ তুর্কি প্লেয়ারদের নিয়ে একসাথেই বেঁধে ফেলেছে টিম রাখাল বাহিনী। টিম স্পন্সর ধ্রুব এন্টারপ্রাইজ, কর্ণধার সম্মানীয় দীপঙ্কর ভৌমিক দা। দীপঙ্কর দা এই মুহূর্তে আছেন, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় টিম আজ সফলভাবে অবস্থান করছে মেছাদা রামতারক সোনার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা যাব team opening ceremony, jersey opening সিরোমনিতে। তার আগে টিম কর্মকর্তা সম্মানীয় দীপঙ্কর দাকে কিছু বলার জন্য অনুরোধ করব। আর যেটা বারবারই বলে থাকি, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে তরুণ তুর্কি প্লেয়ারদের নিয়ে নতুনত্ব আভিনত্বের সময় নবীন অ্যান্ড প্রবীণদের নিয়ে একসাথে বেঁধে ফেলেছে টিম রাখাল বাহিনী। কর্মকর্তা সম্মানীয় দীপঙ্কর ভৌমিক দা, টিম স্পন্সর ধ্রুব এন্টারপ্রাইজ, কর্মকর্তা সম্মানীয় দীপঙ্কর দাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আপনাদের বাড়ি, মানে আপনি কোথা থেকে, মানে যেগুলো প্লেয়ারদের নিয়ে এসে এদের বাড়ি কোথায় আর আপনার নাম কি, এগুলো বললেই হবে।
আমার নাম দীপঙ্কর ভৌমিক, আমার বাড়ি গোলমাগুড়ি বটতলা। তো আমার এটা প্লেয়ার নয়, আমার ভাই বলতে পারেন। তো
একদম, মানে বাড়ির হোম গ্রাউন্ডের ছেলেদের নিয়ে।
আমার এরা বিগত প্রায় দু মাস ধরে এরা খেলতেছে। তো আমার একটা জীবনের একটা শখ ছিল যে আমি একদিন একটা টিম বানাবো।
একদম
তো আমার ভাইদেরকে নিয়েই আমাদের সব কিছু করা। আশা করছি এরা টিমের জার্সির নাম রাখবে, পরবর্তীকালে এরাই একদিন বড় হবে। সবাই তো আর চিরকাল থাকে না, আজকে যারা বড় টিম কালকে তারা নিশ্চয়ই বয়স হবে, একটা টাইম এরাও বড় হওয়ার চেষ্টা করবে।
একদম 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 হ্যাঁ একদম একদম। ধন্যবাদ জ্ঞাপন করছি দীপঙ্কর ভৌমিকদাকে, টিম স্পন্সর ধ্রুব এন্টারপ্রাইজের কর্ণধার, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় আজ টিম সফলভাবে প্রত্যাবর্তন করবে মাঠে, এরাও মাঠ কাঁপাবে। একটি দারুণ কথা বলে গেল, ধন্যবাদ জ্ঞাপন করছি ব্যক্তিগতভাবে। যে চিরকাল সকলের সময় থাকে না, আজ যারা নামধারী ব্রিগেড কাল তারা অবসর নেবে, এরাই একদিন মাঠ কাঁপাবে। তরুণ তুর্কি প্লেয়ারদের নিয়ে একসুতোই বেঁধে ফেলে। আর সর্বোপরি একজন টিম কর্মকর্তা, আজকাল প্যাশন নয়, এটা প্রফেশনাল হয়ে গিয়েছে যে একজন ব্রিগেড এখান থেকেই মোটামুটি আর্ন করা যায়, সেই হিসেবেই সকলে ব্রিগেডগুলো প্রতিষ্ঠিত করছে। কিন্তু সত্যি কথা বলতে দীপঙ্কর ভৌমিকদের কথা শুনে আমি সত্যি মুগ্ধ। বিভিন্ন জায়গায় গিয়েছি, টাকার পরিবর্তে প্লেয়ার কেনা বেচা, আর সেখান থেকে কোথাও না কোথাও ব্রিগেডগুলো চালিয়ে থাকে। আজ হোম গ্রাউন্ডে ছেলে দিয়ে নিয়ে যেভাবে উৎসাহী দিয়ে নিজের পকেটের অর্থ বিনিময় দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করার একটা অঙ্গীকারবদ্ধ হচ্ছে টিম রাখাল বাহিনী। ওনাদের জার্সি ওপেনিং সেরেমনি হবে, তার আগে আমি ব্যক্তিগতভাবে সকল প্লেয়ারদের আরও একবার ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই টিমের পক্ষ থেকে আমি সকলের কাছে দোয়া আশীর্বাদ প্রার্থনা করছি আগামী দিনে যেন এরা আরও ভালো কিছু করে দেখাতে পারে। এবার আমরা সরাসরি যাব টিম ওপেনিং সেরেমনিতে। বাংলার মিনি ফুটবল মানচিত্রে বিভিন্ন তরুণ তুর্কি প্লেয়ার নতুনত্ব আভিনত্বের ছোঁয়ায় নবীন প্রবীণদের নিয়ে একসুতোয় বেঁধে ফেলে টিম রাখাল বাহিনী। টিম স্পন্সর ধ্রুব এন্টারপ্রাইজ, কর্মকর্তা সম্মানীয় দীপঙ্কর ভৌমিকদার তত্ত্বাবধানে আপাতত আমরা জার্সি ওপেনিং সেরেমনি করছি। সর্বপ্রথম আমরা জার্সি তুলে দেবো গোলরক্ষক অমিতকে। অমিতকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। জার্সি তুলে দেবে আমাদের হৃদয়ের মণিকোঠায় থাকা দীপঙ্কর ভৌমিকদা, দলের কর্মকর্তা, সামনে আসার জন্য অনুরোধ করছি। সর্বপ্রথম আমরা টিম রাখাল বাহিনীর পক্ষ থেকে জার্সি প্রদান করছি গোল গোলরক্ষক অমিতকে। Jersey number zero zero Dhruba enterprise team sponsor কর্মকর্তা সম্মানীয় দীপঙ্কর ভৌমিকদা জার্সি প্রদান করছে। দলের তিন কাঠির নিচে নিজের দলের অনিবার্য পতনগুলো রুখতে সক্ষম হবে। আগামী দিনে ভালো কিছু করুক টিম ধ্রুব এন্টারপ্রাইজ রাখাল বাহিনীর হয়ে। Thank you, thank you so much অমিতকে, best of luck. এরপরে আমরা জার্সি প্রদান করবো দলের সাবস্টিটিউট গোলরক্ষক তন্ময়কে। তন্ময়কে আসার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে যারা লাইভ সম্প্রচার দেখছেন দয়া করে এই ছোট টিমের পাশে থাকার জন্য অবশ্যই লাইভ সম্প্রচারগুলি নিজেদের ফেসবুকে শেয়ার করবেন, আরও বেশি মানুষ পরিচিত ঘটুক এইসব প্লেয়ারদের সঙ্গে। জার্সি প্রদান করছে ধ্রুব এন্টারপ্রাইজের কর্ণধার সম্মানীয় দীপঙ্কর ভৌমিক দা, জার্সি নাম্বার ওয়ান তন্ময়কে আমরা জার্সি প্রদান করছি। আর এই তন্ময়ের ডাকেই আমরা খেলার প্রতিবেদন আজ মেশারাতে। Thank you, thank you so much. তিন কাঠের নিচে থাকবেন, দলের রক্ষণভাগে খেলবেন। Thank you, best of luck তন্ময়কে, আগামী দিনে ভালো কিছু করুক। এবার আমরা সরাসরি জার্সি প্রদান করবো অজয়। অজয়কে আসার জন্য অনুরোধ করছি। টিম রাখাল বাহিনীর পক্ষ থেকে আমরা অজয়কে জার্সি প্রদান করছি। ধ্রুব এন্টারপ্রাইজ কর্মকর্তা সম্মানী দীপঙ্কর দা জার্সি প্রদান করছে জার্সি নাম্বার ইলেভেন অজয়কে রাখাল বাহিনীর পক্ষ থেকে। আগামী দিনে ভালো কিছু করুক। Thank you, thank you so much, best of luck. আমি এই টিমের হয়ে আপাতত ব্যক্তিগতভাবে আপনাদের কাছে দোয়া আশীর্বাদ প্রার্থনা করছি। পরবর্তীতে আমরা জার্সি প্রদান করব দলের অধিনায়ককে, রাখাল দলের ক্যাপ্টেন অধিনায়ক, মাঠের মধ্যে টিমকে যিনি লিড করবেন ওনাকে আমরা জার্সি প্রদান করছি। জার্সি প্রদান করছে টিম কর্মকর্তা, টিম স্পন্সর ধ্রুব এন্টারপ্রাইজের কর্ণধার সম্মানীয় ধ্রুব এন্টারপ্রাইজের কর্ণধার সম্মানীয় দীপঙ্কর ভৌমিক দা। জার্সি নাম্বার সেভেন, এই জার্সি নাম্বার সেভেনের কিন্তু অনেক মাহাত্ম্য, বিভিন্ন তারকা ফুটবলার সব এই জার্সি প্রদান করেছে। Thank you, thank you so much রাখালকে, মাঠের মধ্যে ভালো যেন পারফরমেন্স করে এবং টিমটাকে ভালোভাবে লিড করে। পরে আমরা জার্সি প্রদান করবো গুড্ডু, জার্সি নাম্বার টেন সম্ভবত।
জার্সি নাম্বার সেভেন এবং জার্সি নাম্বার টেনের কিন্তু বিশাল বৈচিত্র্য ক্রিকেট থেকে ফুটবল বিভিন্ন ক্রীড়াঙ্গনে এই প্লেয়ারগুলো, মানে যে সকল প্লেয়াররা এই জার্সি নাম্বার টেন এবং সেভেন পরিধান করে তাদের কিন্তু বহুত মাহাত্ম্য এবং নিজের মাঠের কুশলীটা ভালো থাকে। অবশ্যই গুড্ডুকেও অনেক অনেক অভিনন্দন থাকবে, আগামী দিনে যেন ধ্রুব এন্টারপ্রাইজ রাখাল বাহিনীর হয়ে ভালো কিছু করতে পারে। বেস্ট অফ লাক গুড্ডুকে। Thank you, thank you so much, thanks a lot. পরবর্তীতে আমরা জার্সি প্রদান করছি যদুকে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মেছাদা রামতারক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সোনার বাংলা। জার্সি প্রদান করলো দীপঙ্কর ভৌমিক দা, দলের অধিনায়ক, সেই সঙ্গে টিম স্পন্সর ধ্রুব এন্টারপ্রাইজের কর্ণধার। জার্সি নাম্বার এইট যদুকে আমরা জার্সি প্রদান করলাম রাখাল বাহিনীর পক্ষ থেকে। আগামী দিনে অনেক অনেক অভিনন্দন থাকলো, কৃতজ্ঞতা থাকলো দীপঙ্করদার পক্ষ থেকে। ওদের অনেক বেশি সাপোর্ট আমি একটু আগেই শুনছিলাম, গোল্ডেন একটি লাইন বললো যে চিরকাল সব জায়গায় সব থাকে না, পরবর্তীতে সকলের শাসন আসে। হোম গ্রাউন্ডের ছেলেদের নিয়ে আবারও টিম প্রদান করলো, যদুকে জার্সি প্রদান করলাম, অনেক অনেক অভিনন্দন এবং বেস্ট অফ লাক। পরবর্তীতে আমরা জার্সি প্রদান করছি jersey number nine Dhruba enterprise team sponsor Kutub, jersey number nine কুতুবকে আসার জন্য অনুরোধ করছি। একটা ক্রীড়াঙ্গনই পারে জাতি ধর্ম নির্বিশেষে সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মিলেমিশে থাকার একটা আবেগ সূচনা ঘটায়। আর কোথাও না কোথাও জার্সি নাম্বার নাইন কুতুবকে আমরা জার্সি প্রদান করছি টিম ধ্রুব এন্টারপ্রাইজের পক্ষ থেকে, টিম রাখাল বাহিনীর পক্ষ থেকে। Thank you, thank you so much. দুজনই নেই, জার্সিগুলো খুলে দেখাও দাদা, দীপঙ্করদা দেখাও। প্রতিটি ব্রিগেডে যখনই টিম ওপেনিং সেরেমনি হয়, কেন জানি না কিন্তু সব জায়গাতে এটি ঘটে, কোনো প্লেয়ার অনিবার্য কারণবশত বাড়ির চাপে অন্যান্য কারণে আসতে পারে না। আজও সেটি ঘটেছে ধ্রুব এন্টারপ্রাইজ টিম রাখাল বাহিনীর পক্ষ থেকে। জার্সি নাম্বার সিক্স রাহুলের জার্সিটি তোলা থাকলো, আগামী দিনে দীপঙ্কর দা তার হাতে তুলে দেবে। দেখা যাক মাঠে পারফরমেন্সটা কেমন থাকে ধ্রুব এন্টারপ্রাইজের হয়ে। টিম স্পন্সর ধ্রুব এন্টারপ্রাইজ রাখাল বাহিনী, আগামী দিনে তারা মাঠ কাঁপাবেন। কৌশিক অনুপস্থিত থাকায় অনিবার্য কারণে তার জার্সিটা তোলা থাকলো, অবশ্যই দীপঙ্কর দা পরে সসম্মানে তুলে দেবেন jersey number three Dhruba enterprise team sponsor. ধন্যবাদ জ্ঞাপন করছি দীপঙ্কর ভৌমিক দাকে, উনি দলের কর্মকর্তা, সেই সঙ্গে ঘরের ছেলেদেরকে উৎসাহিত দিয়ে কোথাও না কোথাও ব্রিগেড একটা প্রতিষ্ঠিত করার একটা প্রচেষ্টা। সকলকে বলবো, আমি আমার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে বলবো, বাংলার বিভিন্ন প্রান্তে আমরা যাই, লাইভ সম্প্রচার করি, প্লেয়ার না থাকলে মিনি ফুটবলের কর্মকর্তা, আয়োজন সংস্থা না থাকলে এই লাইভ চ্যানেলগুলো থাকবে না, প্রথম কথা। দ্বিতীয়ত কথা, এই প্লেয়ারদের নিয়েই আগামী দিনে পথটা চলা শুরু হবে ধ্রুব এন্টারপ্রাইজ টিম রাখাল বাহিনীর। সকলকে আমার ব্যক্তিগত আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনে বেস্ট অফ লাক, মাঠে ভালো পারফরমেন্স করবেন। এবং সেই সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি দলের কর্মকর্তা দীপঙ্কর ভৌমিক দাকে। Thank you, thank you so much. এই টিম আপনারা যদি অবশ্যই বুক করতে চান, আগেও বলেছি এখনও বলছি, বিভিন্ন ব্রিগেড প্রতিষ্ঠিত প্রতিষ্ঠার সময় বড় বড় ব্রিগেডগুলো আমাদের চ্যানেল থেকেই কোথাও না কোথাও টিম ওপেনিং সেরেমনি হয়েছে। আরও একবার বলছি, বড় ব্রিগেডের পরই কিন্তু ছোট ব্রিগেড, আর এই ছোট ব্রিগেডই কিন্তু একদিন বড় ব্রিগেডে পদার্পণ করবে। আপনারা যদি চান্স দেন, আপনারা যদি ভালোবাসেন, অবশ্যই এই ছোট ছোট টুর্নামেন্টগুলোতে এই যে রাখাল বাহিনী নামে আজ যে ব্রিগেডটি প্রতিষ্ঠিত হলো দীপঙ্কর ভৌমিকদার তত্ত্বাবধানে ঐকান্তিক প্রচেষ্টায়, ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দীপঙ্কর দার নাম্বার দেওয়া আছে, অপুর নাম্বার, দাদার নামই ডাক নাম অপু, তাই তো? আচ্ছা, আরেকজন কার নাম্বার দিয়েছিল? তন্ময়। তন্ময় দা গোলরক্ষক দলের, রক্ষণে খেলবেন তিন কাঠির নিচে। অনেক অনেক শুভকামনা, ওনারও নাম্বার দেওয়া আছে, অবশ্যই প্রয়োজনে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আগামী দিনে ভালো পারফরমেন্স করুক এবং ক্রীড়াঙ্গনের সমস্ত ধরনের মানুষকে আরও একবার প্রণাম, শ্রদ্ধা, সালাম জানিয়ে আজকের দিনে লাইভ সম্প্রচার শেষ করছি। Thank you, thank you so much, thanks a lot.